আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে দুই পেয়ার মাল নিয়ে আসছি। তো কোনটা কি লাগানো আছে না লাগানো আছে সব কিছুই বলে দিব। তার আগে আমার দোকানের লোকেশনটি জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। যারা বাসা বাড়িতে চালাতে চাচ্ছেন তাদের জন্য আজকে এক পেয়ার মাল নিয়ে আসছি। তো পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, আট ট্রানজিস্টার একটা হেড আছে। অনায়াসে মানে যারা ছোটোখাটো ভাড়া দিতে চাচ্ছেন তারাও দিতে পারবেন, আবার যারা বাসা বাড়িতে বাজাতে চাচ্ছেন অনায়াসে চালাতে পারবেন ভাই। একশো একশো sound quality, two two X T high, ভিতরে ক্রসওভার করা আছে, আর তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার লাগানো আছে, ঠিক আছে, ডাবল স্পিকার লাগানো আছে, পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, আর আট ট্রানজিস্টার একটা হেড, আট ট্রানজিস্টার হেড, খুবই ভালো মানের সেট, ঠিক আছে। এটা দিয়ে দিন আর চব্বিশ ঘন্টা বাজালেও কিছু হবে না, ফ্যান ট্যান সব কিছু লাগানো আছে, ঠিক আছে। তো এই মাল যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন মিথিলা সাউন্ড সিস্টেম। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরে আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি। এটা ইচ্ছা করলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বা আসা দেখা আমার দোকানে বাজাও নিয়ে যেতে পারবেন ভাই। অনায়াসে যারা ছোটোখাটো ভাড়া দিবেন অনায়াসে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা বাসা বাড়িতে চালাতে চাচ্ছেন আট দশ বছর হাতে দেওয়া লাগবে না, খালি লিবেন আর ভাড়া মানে বাজাবেন, ঠিক আছে। তো যাই হোক, এই মালের দামও বলে দিব। আর আরেকটা হেড আছে দেখতে পাচ্ছেন, এটা ভিডিও আগে দেওয়া ছিল, চব্বিশ ট্রানজিস্টার, এই সাইড বারো, এই সাইড বারো, বারো বারো চব্বিশ ট্রানজিস্টার, গোল্ড ট্রান্সফরমার। এটা ভাড়ার কাজে, একদম প্রফেশনাল ভাড়ার কাজে ইউজের জন্য এই মাল। এটার দাম বলে দেওয়া আছে টু টু হাই বিএম স্পিকারের বক্স দেখতেই পাচ্ছেন, এটার দাম বলে দিছি, এটার আগের ভিডিও ছিল, ঠিক আছে। তো আবার আছে, এই জন্যই আপনাদের আমি দেখাচ্ছি। এই মালের দাম মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে যোগাযোগ করবেন। একশো একশো সাউন্ড কোয়ালিটি, বুকের কলিজা না লড়লে মাল লওয়া লাগবে না, এইটুকুই বলতে পারি। যারা তিন কিলো সাড়ে তিন কিলো মানে সাউন্ড চাচ্ছেন অনায়াসে দিবে, বিয়ে বাড়ি পিকনিক যে কোনো ভাড়াতে চালাতে পারবেন এই মাল। বিএম স্পিকারের মাল, একদম হেড সহকারে ফুল প্যাকেজ মাল, দুটা বক্স সহকারে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পঞ্চাশ ইঞ্চি উচ্চতা। এটাও পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, এটা আট ট্রানজিস্টার হেড, একটা সিঙ্গেল বক্স। এই সিঙ্গেল বক্স আর এই হেড সহকারে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে এই মালটি নিতে পারবেন, বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন, আবার ইচ্ছা করলে ভাড়াতেও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে একদম ফ্রেশ হেড, একদম ফ্রেশ মাল নিতে পারবেন। তো মালের দাম পনেরো হাজার টাকা আর এটার দাম একত্রিশ হাজার টাকা। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে, ঠিক আছে। আর যার কাছ থেকে মাল কিনবেন অবশ্যই ভাই, এখন প্রতারণার শেষ হচ্ছে না, ঠিক আছে, যেখানে সেখানে দেখতেছি প্রতারণা হচ্ছে। তো যাই হোক, আপনার যার কাছ থেকে মাল কিনবেন অবশ্যই দেখা শোনা বুঝা মাল কিনবেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। দরকার হলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়া যে মাল কিনবেন আছে কিনা অবশ্যই ভিডিও কলে দেখবেন, দেখা তারপরে গিয়ে বিকাশ করবেন বা সরাসরি আমার দোকানে চলে আসবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।